আজকে এক্সক্লুসিভ এই ব্লেজারটা পেয়ে যাবে 36 থেকে একদম 52 পর্যন্ত সাইজেস। ইয়েস, ভুল শুনতে পাননি, 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 52, একদম 52 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবল এটা। এবং সিঙ্গেল বাটনের ব্লেজার সবার খুব পছন্দ, খুব স্মার্ট লাগে, পকেটস আছে এবং এটা কিন্তু ফুল স্লিভ, ফোল্ডিং অপশন ছিল, আমি একটু ফোল্ড করে নিয়েছি, অনেক ভালো লাগে। শোল্ডারে প্যাডেড করা আছে। ফেব্রিকটা জাস্ট এক্সক্লুসিভ, ক্যামেরায় আসলে ফেব্রিক বোঝানো পসিবল না, বাট স্টিল আমি একটু ট্রাই করছি দেখানোর। ভিতরে যে প্যাডিংটা করা সেটা অনেক এক্সপেন্সিভ ফেব্রিক দিয়ে করা। স্লিভটা ফুল স্লিভে পাচ্ছি, সাইজ পাচ্ছি 36 to 52। ব্যাকে কিন্তু আপনার এই যে এদিকে ফাড়া আছে, সো that ফিটিংটা সুন্দর আসবে। এবং এটা লংটা আছে একদম স্ট্যান্ডার্ড একটা লং, যেই লংটা সবাই পছন্দ করে, 28 থেকে 30 লং এর মধ্যে এটা আছে। 36 to 52 বডির এই ব্লেজারটা প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। বাট এই ভিডিও দেখে যারা আজকে অর্ডার করবেন সবাই পেয়ে যাবেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। সো মিস করা যাবে না। 50% ডিসকাউন্টের পর এটা প্রাইস আসবে 1250 টাকা, 1250 টাকা। সো কারো যদি এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এখনই অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনার অর্ডার প্লেস হয়ে যাবে। চাইলে আমাদের যে কোনো আউটলেট থেকেও ভিজিট করে এটা পারচেস করে নিয়ে নিতে পারছেন।